যারা আল্লাহর ওলিদের বিশ্বাস করে না দেখুন আল্লাহর ওলিদের নিয়ে কি বললেন ডক্টর সাইফ উল আলম আজাহারি হুজুর আউলিয়া کرامের উর শুরু হয় দুনিয়া থেকে হুজুর দুনিয়ার উর কী প্রত্যেক ব্যক্তির জবানের মধ্যে তাদের প্রশংসা থাকে অন্তরে তাদের প্রতি সম্মান থাকে লাহুমুল বুশরা ফিল hayatি দুনিয়া ফিল আখেরা এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরীন کرام বলেন বুশরা ফিল hayatি দুনিয়া যেটা সেটা হচ্ছে লোকমুখে তাদের প্রশংসা প্রত্যেক ব্যক্তির অন্তরে আপনি যেটাই করেন আপনার ভিতরে একটা আকর্ষণ আপনি অনুভব করবেন দুনিয়ার জমিনে আর তো দাফন কাফনের সময় তাদের উর্স কোনটা তো দাফন কাফনের সময় তাদের উর্স হচ্ছে কুল কায়না তাদের জন্য কান্না কাটি করে হাদিসে পাকের মধ্যে আমার নবী বলেছেন এরা হচ্ছে মুস্তারিহ মুসলিম শরীফের আয়াত মুস্তারিহ মানে যিনি দুনিয়ার সাতচন্দ ফেলে রেস্টে চলে যান গ্রামে চলে যান সেই কারণে ওনাদের কবরকে বলা হয় গুরফাতুল এস্তেরাহা গুরফাতুল এস্তেরাহা গুরফাতুল এস্তেরাহা বলা হয় আমরা যখন ঢাকা যাই একটা সুন্দর রেস্টিং জায়গা থাকে না বিশ্রামাগার যেখানে অ্যাসিড অ্যাসিফিক করা থাকে এটাকে আরবিতে গুরফাতুল এস্তেরাহা বলে এই হাদিসের আলোকে আল্লাহর ওয়ালিদের মাজারকেও বলে কবরকেও বলা হয় গুরফাতুল এস্তেরাহা কারণ আমার নবী বলেছেন তারা মুস্তারিহ মুস্তারি মানি তারা আনন্দে পৃথিবী ছেড়ে চলে যায় কুল কায়নাত তাদের জন্য কান্নাকাটি করে হাদিসে পাকে আমার নবী বলেছেন মুসলিম শরীফে রাওয়ায়েতের মধ্যে হাজার হাজার গাছপালা নদী নালা সবকিছু কুল কায়েনাতের সমস্ত সৃষ্টি তাদের জন্য আল্লাহর দরবারে ইস্তিগফারের দোয়া করে এটা তাদের দুনিয়া থেকে ওই যে দাফন কাফনের সময় তারা যখন অন্তকালের সময় আসে হযরতে ইমাম ইবনে কাসির ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত এই আয়াতের ব্যাখ্যায় মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে একটা হাদিস নকল করেন এই হাদিস হযরতে বারা বিন আযাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি যদি ভুল না করি কারণ এই বিষয়ের জন্য আমি প্রস্তুত ছিলাম না ভুল হলে আমি ক্ষমা প্রার্থী নামগুলোর মধ্যে হযরতে বারা বিন আযাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একটা জানাজায় ছিলাম আনসারী সাহাবীর যায় চুপচাপ নীরবতা হঠাৎ করে আমার নবী বললেন তোমরা কবরে রাজাব থেকে আল্লাহর দরবারে পানা চাও তিনবার বলার পরে আমার নবী ইসলাম বলছেন মুমেনে হক আল্লাহর ওয়ালির যখন এনতে কালের সময় আসে কি হয় তার চোখ এবং তার চোখ যতটুকুন পরিমাণ তার দৃষ্টি যায় টুকুন পরিমাণে স্থানকে মাওলাই করিম নুরানি ফেরেস্তা দিয়ে ভরপুর করে ফেলে তাদের চোখ যতটুকুন যান পুরা অ্যাটমসফিয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ফেরেশতা মাওলাই করিম নূরানি ফেরেশতা দিয়ে পুরো অ্যাটমস্ফিয়ারকে ঘিরে ফেলেন ডিভাইন প্রটোকল আল্লাহর ওয়ালি রুবের হবে এই রুবের হওয়াকে মাওলাই করিম নূরানি ফেরেশতা দিয়ে কিভাবে পুরো জগৎকে সাজাচ্ছেন জুলুসের ব্যবস্থা করছেন এটাকে বলা হয় ডিভাইন প্রটোকল এরপরে ফেরেশতা একটা স্পেশাল ট্রেন নিয়ে যে ট্রেনের মধ্যে জান্নাতি আতর থাকে জান্নাতি কাফন থাকে ফেরেস্তা নিয়ে বের হয় সাথে মালাকুল মউত মালাকুল মউত এসে ক্ষিয়রে বসে ওই ফেরেশতা ট্রেগুলা এইভাবে ধরে রাখে মালাকুল মউত বলে ইয়া আইয়াতুহান নাফস আততাইবা اخরিজি হে পবিত্র রু বের হয়ে আসো কি দারুন एग्जांपल আমার নবী দিচ্ছেন বলে রূহ বের হয়ে যায় ওই ব্যক্তি বুঝতেও পারে না কিভাবে বের হয় আর সুল আল্লাহ তোমরা অতি পিপাসার্ত হওয়ার কারণে দ্রুত পানি যখন পান করো পানির টু থ্রি ড্রপ এই যে তোমার মুখ দিয়ে গহবর বের হয়ে আসে তুমি বুঝতেও পারো না ঠিক এভাবে রু বের হয়ে যায় উনি তো নুরানি ফেরেস্তাদের ওই জামালের মধ্যে গুম হয়ে থাকে উনি তো মৌলায় করিমের উর্সের মধ্যে গুম হয়ে থাকে উনি তো কুর্বতে ইলাহির মধ্যে কুরবতে ইলাহির মধ্যে গুম হয়ে থাকে কি হচ্ছে না হচ্ছে ওনার কোনো খবর নাই রু বের হয়ে যায় হাদিসে পাকের মধ্যে বলছে রু বের হওয়ার দের কুল কায়নাত সেই রুহের সুগন্ধিতে সুগন্ধ যুক্ত হয়ে যায় ফেরেশতারা ওই রুটা জান্নাতি কাফনের মধ্যে জান্নাতি আতর দিয়ে ফেরেশতারা এবার জুলুস করে যেতে থাকে উপরে ট্রেওয়ালা ফেরেশতার সামনে বাকি ফেরেশতা পিছনে কুল কায়নাতে নুরানি ফেরেস্তা জুলুস সহকারে আপনারা আমার নবীর একদিন ঈদে মিলাদুন নবী করি আপনারা এটার ভার নিতে পারেন না জায়গায় জায়গায় সমালোচনা করেন আল্লাহ আল্লাহর একজন ওয়ালিদ রু নিয়ে যাওয়ার সময় কি দারুন প্রটোকল কি জুলুসের ব্যবস্থা করেছে দেখেন হাদিসে পাকের মধ্যে বলছে প্রথম আসমানে যাওয়া হয় জিজ্ঞেস করে কার রু বলা হয় অমুক জায়গার কারণ এই ধরনের বড় বড় যারা তাদেরকে বিভিন্ন মহব্বতের নাম দিয়ে মানুষ ডাকাডাকি করে যেই নামে বিখ্যাত ছিল সেই নাম দিয়ে পরিচয় করিয়ে দেওয়া হয় প্রথম আসমানের দরজা খোলা হবে ফেরেশ তারা ট্রে সহ জুলুস সহ উপরের দিকে যাবে ওই প্রথম আসমান থেকেও কিছু ফেরেশতা ওই জুলুসের মধ্যে সামিল হয় এভাবে জুলুস যেতে থাকে যেতে থাকে আমার সময় কম সেই জন্য সংক্ষিপ্ত করার জন্য একেবারে লিনের মধ্যে আমার আল্লাহ বলে আমার এক্সিলেন্ট বান্দাদের কাতারে এর আমল নামাগুলো লিখে তার রু তার শরীরের মধ্যে ফেরত দিয়ে দাও শরীরের কাছে রু চলে আসে এভাবে লম্বা হাদিস প্রশ্ন জিজ্ঞেস করার পরে গায়েব থেকে আওয়াজ আসে আমার বান্দার কবরকে যত যতদূর চোখ যায় প্রশস্ত করে দেওয়া হোক তার কবরের মধ্যে নূর দেওয়া হোক তার কবরের বিছানা জন্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হোক এর চেয়ে বড় উর্স আর কি এরপরে আল্লাহর উর্স শুরু হয় যখন আমার নবী কবরের মধ্যে উপস্থিত হয় পাকের এটা তৃতীয় কবরের মধ্যে কবর থেকে উঠে কিয়ামতের ময়দান সেখানেও আল্লাহ আল্লাহর উর্সের জন্য আলাদা প্যান্ডেল করে আমাদের প্যান্ডেল এক জায়গায় তাদের প্যান্ডেল আরেক এক জায়গায়

তারা এই প্যান্ডেলের আওয়াজ শব্দ গুঙ্গানি সিরিয়াসনেস ডিভাস্টেশন কোন কিছুই তাদের কানে যাবে না তারা প্যারেশন হবে না বরং ফেরেশ তারা তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে বলবে হাজা ইয়ৌমুকুম এটা আপনাদের দিন সেলিব্রেট এনজয় এর চেয়ে বড় উর্স মাওলানা কারীম পরকালে আল্লাহর ওয়ালিদের জন্য আলাদা প্যান্ডেল করে আর উর্সের ব্যবস্থা করে এটা আল্লাহর ওলিদের জীবনের চতুর্থ উৎস ফাইনাল উৎস তখন যখন যখন তাদেরকে দেখা দিবেন তখন এটা এজন্য কোরআনে পাক বলছে উজুহুই ইয়াউমাইদ্দিন নাযেরা ইলা রব্বিহা নাযেরা এই মানুষ কিয়ামতের দিন কিছু চেহারা 14 তারিখের चाদের মতো জল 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 করবে কে কারা সেই চেহারা কোরআন বলছে ইলা রব্বিহা নাযেরা তাদের পরকালের এন্ডিং জান্নাতের মধ্যে ঢুকার আগে আমার মৌলার আমার আল্লাহ আমার জব্বারের আমার করিমের আমার রহমানের চেহারা পাক দেখে তাদের উর্সের সমাপ্তি হবে তাদের উর্সের সমাপ্তি এখন আপনারা বলবেন আমাদের লাভ কি আমাদের লাভও আছে আমাদের লাভ কি মুসলিম শরীফের আওয়ায়েতের মধ্যে আমার নবী বলছেন তোমরা দুনিয়ার হক আদায় করার জন্য একজন আরেকজনের সাথে বাগবিতণ্ডা করো তোমরা আর কি আর্গুমেন্ট করো আসল আর্গুমেন্ট তো আল্লাহর কোর্টে আল্লাহর ওয়ালিরা তাদের মুরিদদের জন্য করবে শেষ পর্যন্ত তারা বলবে মাওলা আমার ভাইরা জাহান্নামে আছে আমার সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখতো আমার আল্লাহ বলবেন এটার কি কথা তুমি যাও জাহান্নামের মধ্যে যাদেরকে চেনো শব্দ কি যাদেরকে চেনো তাদেরকে বের করে নিয়ে আসো এই চিনার জন্য আপনি বছরে একবার আসলে হবে সপ্তাহে সপ্তাহে যেতে হবে আল্লাহর বলির মাজারে শাহে আমানতের মাজারে গৌসে মাইজ ভান্ডারের মাজারে কেন সপ্তাহে সপ্তাহে যখন আসবেন মনে থাকবে তাবে বছরে বছরে কখন আসবেন মনে থাকবে না আবার আল্লাহ বলছেন যাদেরকে চেনো তাদেরকে বের করে নিয়ে আসো কোরআনে পাকের মধ্যে সেই কারণে বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন নিশ্চয়ই আল্লাহ তাওয়াবিনদেরকে ভালোবাসেন আমরা ভালোবাসা বললে তো না কালকে জিজ্ঞেস করলে বলতেও পারবেন না ভালোবাসা কি জিনিস সেই জন্য বাংলা দিয়ে আরবি বোঝা যায় না আরবি দিয়ে আরবিকে বুঝতে হয় মহব্মত মানি মাইলুন নাফস মাইলুন নফস মানি আপনি কারো জন্য টান অনুভব করা কারো জন্য আকর্ষণ অনুভব করা তো আমার আল্লাহ ইন্নাল্লাহ ইউ হেব্বু তাওয়াবিন নিশ্চয়ই আল্লাহ আব্দুস সালাম ইসাপুরের জন্য আকর্ষণ অনুভব করেন কেন আকর্ষণ অনুভব করেন কইয়ে আব্দুস সালাম ইসাপুরিরা যখন خوف خشিয়ত ওয়রা তাকওয়া আল্লাহর জাব্বারিয়ত কহারিয়ত বুকে ধারণ করে যখন মওলাই করিমের রাস্তার দিকে ডোর দেয় কি দেয় ডোর দেয় হাতলে বলে তাইয়েব ডোর দিলে বলে তাওয়াব পুরো সিনারিটা আপনার চোখের ভিতরে মাথার ভিতরে আনেন এক দিকে আব্দুস সালাম ইসাপুরি দিয়েছেন দৌড় দেওয়ার কারণে তা আর আমার আল্লাহ বলছেন বান্দা যখন হেঁটে আসে আমি দৌড় দিয়ে যাই তো মাওলা বান্দা যদি দৌড় দিয়ে আসে আপনি কিভাবে যাবেন তো বান্দা যদি দৌড় দিয়ে আসে আমি আল্লাহ আমার সান অনুযায়ী দৌড় দেব কোরআনের আয়াতকে এক পাশে রেখে আপনি যদি ভিতরের জগতের মধ্যে ওই দূরাদুরি দেখেন একদিকে আব্দুল সালাম ইসাফুরি দৌড় দেয় দিক থেকে মাওলা দৌড় দেয় মাওলা কাদের মধ্যে জড়িয়ে ধরেন সেনার মধ্যে মাওলা আব্দু সালাম ইসাবুরিকে কবুল করেন বুকে ধারণ করেন আমার আল্লাহ তখন বলেন আব্দুস সালাম তোমার জন্য আমার ভিতরে আকর্ষণ অনুভব হয় কেন আকর্ষণ অনুভব হয় আমার ভাইরা এই আব্দুস সালাম সাবুরিরা তাদের জিন্দেগির মধ্যে দেখেন মূল্যবোধ ছিল জোহদ ছিল আখলাক ছিল ওরা ছিল তাদের জিন্দেগির মধ্যে তাবাদ ছিল তাদের जिंदगी কেটেছে সানের সালাতের মধ্যে ফানাঈয়তের মাধ্যমে তাদের जिंदगी কেটেছে রাত্রিবেলা আল্লাহর কুদরতির कदमोंে সিজদার মাধ্যমে আমাদের जिंदगी সমালোচনার মধ্যে আমাদের जिंदगी অমিততার মধ্যে আমাদের जिंदगी লোভের মধ্যে আমার লবি বলছে কারো ভিতরে যখন লোভ দেখে যায় লোভ ঢুকে যায় 10টা 12টা ছাগলের মধ্যে দুইটা নেকরে বাদ ছেড়ে দিলে যেভাবে ফাসাদ করে দুইটাকে মার খাবে বাকিগুলাকে মারবে অনুরূপ পাবে মানুষের ভিতরে যখন লোভ ঢুকে যায় এটা মানুষের ভিতরে ফাসাদ তৈরি করে নামাইতে নামাইতে এমন তলা নিতে নামাই যেটার পরে যেটার তলে আর কোন তল নাই তো যাই হোক বন্ধুরা আপনার দেখতে পারলেন আল্লাহর ওলিদের নিয়ে কি বলেন ডক্টর সাইফুল আজম আলা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনাকে দেখে সুযোগ করে দিন